হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কবুতরের জন্য নিয়ে নিলাম Pigeon Holder, দেখতেই পাচ্ছেন এটা কি কাজে আসে, কিভাবে আপনারা নিজেরাই এই রকম টাইপের একটা তৈরি করতে পারেন যারা এটা কিনতে পান না। সো এই জিনিসটা আজকে দেখাবো আমি আপনাদেরকে। ওকে, প্রথমে ওকে এটা ধরে নিলাম গাইস, এটা একটু অসুস্থ আছে, আমি দেখাই আপনাদেরকে। কাঁচা আছে, এটা একটু সামান্য অসুস্থ আছে। সো এটাকে আমরা ওষুধ খাওয়াই দিব এটার সাহায্যে। যখন আমরা কবুতরকে ওষুধ খাওয়াতে হয় তখন আর ওষুধ খাওয়াতে পারি না, একজনের সাহায্য লাগে, একজনকে ধরতে হয়, তারপর এদিকে আরেকজনের ওষুধ খাওয়াই দিতে হয়। সো সেই কারণে এটা Pigeon Holder টা ইউজ করা হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, এভাবে দিয়ে জিনিসটা, হ্যাঁ ওকে লাগাই দিলেই হচ্ছে। ওকে গাইস, দেখতে পাচ্ছেন জিনিসটা। ওকে, এখন আমরা ইজিলি এভাবে দৌড়ে কবুতরটাকে ওষুধ খাওয়াই দিব। এই যে ওষুধটা নিয়ে নিলাম, জাস্ট এভাবে দৌড়ে ইজিলি কিন্তু খাওয়াই দিতে পারতেছি। ওকে, সো পানি খাওয়াই দিতে হবে এরপরে ওষুধ খাওয়াই। পানিটা আমি জিনিসটা হারাই ফেলছি, যার কারণে পানিটা খাওয়াতে পারতেছে না, সে নিজে খেয়ে ফেলবে, আমি ছেড়ে দিচ্ছি। ওকে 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 গাইস, কবুতরটার গলার মধ্যে একটু করে কফ জমছে, যার কারণে অ্যান্টিবায়োটিক খাওয়াইছি। সো আমার কবুতরের তেমন অসুখ হয় না, জাস্ট আমার কবুতরের অসুখগুলা এই যেগুলা দেখতেছেন কফ লেগে গেছে, এগুলা অসুখটা হয়েছিল অনেক আগে, যখন আমি কবুতর দেখাশোনা করতে পারি নাই অনেক দিন যাবৎ, যখন আমি অসুস্থ ছিলাম। সো সেই সময়কালে আমার কবুতর অনেক মারা গিয়েছিল, তারপর অসুখ হয়ে গেছিলো। সো এগুলো এখনও রিকভার হচ্ছে না আর কি। সো কফ যদি লেগে যায়, সর্দি হলে তো চলে যায়, কফ যদি লেগে যায় ওটা অনেক বেশি ডেঞ্জারাস, ওটা সহজে কিন্তু যায় না কফ যদি এখানে জমে যায় এটা আর কি। সো এটা সময় লাগে, আবার অনেক সময় দেখা যায় যে একদমই যায় না কফ যদি বেশি হয়ে যায়। সো এটার সাহায্যে আপনারা চাইলে কবুতরকে খাবারও খাওয়াতে পারেন। যেসব কবুতর অসুস্থ হয়ে পড়ে তখন খাবার খাওয়া ছেড়ে দেয়, তখন আপনারা এটার সাহায্যে খাবার তারপর ওষুধ এগুলো খাওয়াতে পারেন। যারা পাচ্ছেন তারা তো পাচ্ছেন এটা, যারা পাচ্ছেন না তাদের জন্য আমি চেষ্টা করব এটা আমি যেখান থেকে নিয়েছি ওইটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তাছাড়া এটা কিভাবে তৈরি করতে পারেন, আমি পাঁচ বছর আগে একটা ভিডিও তৈরি করছি এটা নিয়ে, মানে কিভাবে তৈরি করতে হবে, ওই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইটা দেখবেন, দেখে তারপর বুঝবেন, জাস্ট একটা সুন্দর তৈরি করতে পারবেন আমি।